কাউকে না বলে কি জিহাদে যাওয়া যাবে? ভাই ইরফান রাতুল, কাউকে না বলে জিহাদে যাওয়া বলতে কি বোঝাচ্ছেন আপনি? জিহাদের অনেকগুলো স্তর আছে। যখন নফির আম হয়, অর্থাৎ গণহারে প্রত্যেককে জিহাদের জন্য বের হতে হয়, এরকম কমন নির্দেশ যদি কখনো চলে আসে, তখন সেই নফির আমের সময় যে জিহাদ, সেই জিহাদে বের হওয়ার জন্য কারো পারমিশনের কোনো প্রয়োজন নেই। কিন্তু নফির আম যদি না হয়, তাহলে সেক্ষেত্রে সর্বাবস্থায় কিন্তু আপনি মনে চাইলে জিহাদের জন্য দৌড় দিতে পারবেন না। ওলামায়ে কেরাম, সংশ্লিষ্ট বিশেষজ্ঞগণ, তাদের যদি সিদ্ধান্ত থাকে, তারা যদি পরামর্শ দেন, তারপরে আপনি সেই পরামর্শ অনুযায়ী সামনে অগ্রসর হবেন এবং সিদ্ধান্ত নেবেন। যে কেউ আপনাকে ডাক দিল আর আপনি জিহাদের নামে সেদিকে ঝাঁপিয়ে পড়লেন, এই সুযোগ নাই এবং এটা সঠিকও হবে না। আর মা বাবার পারমিশনের বিষয়ে যেটা বলছেন, যদি ফরজ হয়ে যায় তাহলে মা বাবার পারমিশনের প্রয়োজন নাই, তাদের পারমিশন ছাড়াও আপনি যেতে পারেন। তবে হ্যাঁ, তাদেরকে বলে যাওয়া উত্তম, এটা ভিন্ন বিষয়।